ভয়ঙ্কর কাণ্ড। ভারত থেকে ধরা পড়ল কুখ্যাত Al Qaeda যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনের একজন নারী জঙ্গি, মহিলা জঙ্গিকে ধরা হলো। অবিশ্বাস্য। তার কাজ ছিল এদেশে সংগঠন বাড়ানো, এদেশের মহিলাদের ব্রেন ওয়াশ করে সংগঠনের কাজে লাগানো, এদেশের মহিলাদের ব্রেন ওয়াশ করে সংগঠনে শুধুমাত্র সংগঠনের কাজও নয়, এই Al Qaeda জঙ্গি যারা আছে, ঠিক যেভাবে একসময় আইসিস মহিলাদের বিভিন্ন জায়গা থেকে নিয়ে গিয়ে সেবা দাসী করে রাখতো, সেই রকমের কাজে লাগানো। জানা গেছে এর আগে এই নিষিদ্ধ Al Qaeda সংগঠনের চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই চারজনের নাম ছিল মোহাম্মদ ফাইক, মোহাম্মদ ফারদিন, মুদাসসার সাইফুল্লাহ কুরেশি, জেসান আলী। এবং আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে Sama Parveen. সে Sama Parveen এই দলটার মাথা ছিল। এই পাঁচজন পুরো সংগঠনের বাড়ানোর কাজে কাজে লাগাতো। তরুণ প্রজন্ম এদের লক্ষ্য ছিল। এই পর্যন্ত শোনার পর, আজকের এই ঘটনা দেখার পরেও যে সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা সামান্য কিছু টাকার বিনিময়ে এবং নিজেদের গদি রাখার বিনিময়ে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের এই রাজ্যে voter card, Aadhaar card, PAN card, passport বানিয়ে দিয়ে যারা ভারতের নাগরিক করে দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, তাদের কি আদৌ কোনোদিন চৈতন্য হবে? যে তৃণমূলের নেত্রীটা বলছেন জাকির ভাইয়ের কাছে চলে যান, সবার ভোটার কার্ড আধার কার্ড করে দেবে, তার কি আদৌ কোনোদিন চৈতন্য হবে? যেভাবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের তৃণমূল এই দেশে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিচ্ছে, তাতে এই সমস্ত নেতা নেত্রীদের কোনোদিন চৈতন্য হবে না যতদিন না এই Al Qaeda জঙ্গিদের বুলেট এই নেতা নেত্রীদের ছেলে মেয়ের বুকে লাগবে, মারা যাবে, ততদিন এই তোলামূলীদের চৈতন্য হবে না। আর এখন ভোটার তালিকা সংশোধন, পিসি ভাইপো মাঠে নেমে পড়েছেন, বাঙালি অবাঙালি লড়াই শুরু করে দিয়েছেন। এভাবেই তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেও আরো একবার এই বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করে যাচ্ছে। কোথাও কেউ অত্যাচারিত হচ্ছে না, কোথাও নয়। দিল্লিতে বাঙালিরা কাজ করছে, gujarat এ কাজ করছে, উত্তরপ্রদেশে কাজ করছে, কেরালায় কাজ করছে, কোথাও অত্যাচারিত হচ্ছে না। কাদেরকে ফেরত পাঠানো হচ্ছে? যাদের ফেক আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি করে দিয়েছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, তাদের বাংলাদেশে ডিপোর্ট করা হচ্ছে। সেই জন্য পিসি ভাইপোর রাগ। সামা পারভিনকে ধরা হলো আজকে। নিষিদ্ধ জঙ্গি সংগঠন Al কায়দার সঙ্গে যোগাযোগ ছিল। কারা ধরলো? Gujarat Police এর এটিএস এদিকে ধরেছে। gujarat এর সন্ত্রাস দমন শাখা এটিএস সামাকে গ্রেপ্তার করেছে। পুরনো সঙ্গীদের যেগুলো যাদের নাম বললাম তাদেরকে আগে ধরা হয়েছিল। এদিকে জেরা করার পর এদের মক্ষীরানী আসল নেত্রীকে ধরা হয়েছে। এই মোহাম্মদ ফাইক, মোহাম্মদ ফারদিন, মোদাস্সার সাইফুল্লাহ কুরেশি, জেসান আলীকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল।
তেইশে জুলাই গ্রেপ্তার করা হয়েছিল আল কায়দার এই বাকি চারজনকে। আজকে Sama Parveen এই মহিলা নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচজনের এই গ্রুপ তাদের জাল ছড়িয়ে রেখেছিল গোটা ভারতে। বিভিন্ন বিভিন্ন টার্গেট দেওয়া হতো, কখনো সীমান্তের বাইরে থাকা জঙ্গি গোষ্ঠী আসতো, নেতারা আসতো, জঙ্গিরা আসতো, তাদেরকে আশ্রয় দেওয়া, খাবার দাবার দেওয়া, তাদেরকে যোগাযোগ করিয়ে দেওয়া, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার হামলার ছক কষে দেওয়া, এরা কাজ করত। মহিলাদের টার্গেট করত। ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকে একেবারে ইয়াং জেনারেশনকে দেশের বিরুদ্ধে খেপিয়ে তোলা এদের টার্গেট ছিল। মহিলাদের টার্গেট করত, মহিলাদের জঙ্গি বানানোর টার্গেট বা মহিলাদের এই সমস্ত Al Qaeda জঙ্গিদের শয্যাশায়িনী করার টার্গেট দেওয়া হতো। ভাবুন একবার, হিন্দু বাঙালি মেয়েদেরকে বিপদটা একবার ভাবুন। তাদেরকে বিভিন্নভাবে খোঁজ নিতে হবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে, ইনস্টাগ্রাম ব্যবহার করার ক্ষেত্রে, যে কার সঙ্গে পরিচয় করছি, কোন মহিলার সঙ্গে আলাপ করছি, কাদের সঙ্গে আলাপ করছি, তারা কারা। সোশ্যাল মিডিয়ায় পরিচয় না জেনে গভীর বন্ধুত্ব কোন রকমই এই রাজ্যের, এই ভারতের মেয়েদের গড়ে তোলা উচিত নয়, তাহলেই বিপদে পড়তে হবে, পালাবার পথ পাবেন না। একেবারে আমরা দেখতে পেলাম যে এই Al Qaeda গ্রুপটার জাল গোটা ভারতেই ছড়িয়েছিল। এদের টার্গেট থাকতো কুড়ি থেকে পঁচিশ বছর বয়সী ছেলে মেয়ে, এবং এদের প্রত্যেকের সঙ্গে এরা সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করত। এদেরকে বেসরকারি সংস্থায় কাজ পাইয়ে দিত। এরা প্রত্যেকে বেসরকারি সংস্থায় কাজ করতো। এই Sama Parveen Bengaluru তে থাকতো, Bengaluru থেকে গ্রেপ্তার করেছে gujarat এর সন্ত্রাস দমন শাখা এটিএস। একসময় সমাজ মাধ্যমে Al Qaeda এবং ভারত বিরোধী প্রচার করত। বাকি যাদের গ্রেপ্তার করা হয়েছিল আগে, তারা মৌলবাদী এবং নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন বইপত্র ছড়াতো, সোশ্যাল মিডিয়ায় পোস্টিং দিয়ে ভারত বিরোধী বিক্ষোভ হতো, অপারেশন সিঁদুরের বিরুদ্ধে Al Qaeda র মতামত সোশ্যাল মিডিয়ায় জানাতো। অবিশ্বাস্য ব্যাপার। Sama Parveen এই মহিলাকে কেউ সন্দেহই করতো না যে এ Al Qaeda র জঙ্গি হতে পারে এবং গোটা ভারতের সমস্ত কম বয়সী ছেলে মেয়েদের মাথাটা চিবিয়ে খেতে পারে, কেউ আজ অব্দি কেউ বিশ্বাস করতো না Gujarat এর ATS কে গ্রেপ্তার না করলে। এর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর একশো তেরো, একশো বাহান্ন, একশো ছিয়ানব্বই, একষট্টি ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। বুধবারে সামা পারভিনকে আদালতে হাজির করা হয়। Gujarat এর স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ রমেশ ভাই সাংভি এই গ্রেপ্তারির তথ্য প্রকাশ্যে আনেন। তার মোবাইল থেকে একাধিক পাক আধিকারিকের নাম্বার পাওয়া গেছে। অর্থাৎ এই Sama Parveen Al Qaeda র নেত্রী পাকিস্তানের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং সোশ্যাল মিডিয়ায় এরা ভারতবর্ষের ওই কুড়ি থেকে পঁচিশ বছর বয়সী ইয়াং জেনারেশনকে টার্গেট করতেন দেশের বিরুদ্ধে খেপিয়ে তোলার জন্য। অবিশ্বাস্য ব্যাপার। এত কিছু জানার পরেও আমাদের রাজ্যে যে সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা বাংলাদেশ থেকে আসা, মায়ানমার থেকে আসা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী, পাকিস্তান মুসলিম অনুপ্রবেশকারীদের এ রাজ্যের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে শুধু এই রাজ্যের নয় গোটা দেশের ক্ষতি করে দিচ্ছেন, তারা কারা যাদেরকে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করে দিচ্ছে, যাদের যাদেরকে ভোটার লিস্টে নামার জন্য পিসি ভাইপো লড়ছেন, এবার বাংলার মানুষকে বুঝতে হবে আর চোখ বন্ধ করে থাকার কোনো রাস্তা নেই। দু হাজার ছাব্বিশে যদি আমাদের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ক্ষমতায় আসে, আমাদের শেষ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। হিন্দু বাঙালির হোমল্যান্ড দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এলে এটা আর শেষ হিন্দু বাঙালির হোমল্যান্ড থাকবে না, বাংলাদেশের মতন অবস্থা হবে। এত কাণ্ড হচ্ছে এই দেশে, এই দেশে এত কাণ্ড, তবু আমাদের রাজ্যে হিন্দু বাঙালি নারী পুরুষ কারোর কোনো চৈতন্য নেই। ঘুমন্ত বাঙালি, জেগে ঘুমিয়ে থাকা বাঙালির ঘুম কবে ভাঙবে সেটাই এখন দেখার। খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ওই আমি যেটা বারবার বলি না, শ্রাবণ মাস চলছে, তারকেশ্বরে বাবার মাথায় জল দিচ্ছেন, তারাপীঠ যাচ্ছেন, বেলুড় মঠ যাচ্ছেন, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এই রাজ্যে পরিবর্তন না হলে আপনাদের ধ্বংস হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কোনো দেবদেবী আপনাদের আটকাতে পারবে না। কি বলবেন আপনারা? Al Qaeda র জঙ্গি ভারতে বসবাস করে ভারতের যুবক সম্প্রদায়, নারী পুরুষকে টার্গেট করছে, ইনস্টাতে, ফেসবুকে, ইউটিউবে মাঝে মাঝে ধরা পড়ছে। আর আমরা আমাদের রাজ্য থেকে এত কিছু জানার পরেও অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে এই ভারতবর্ষের নাগরিক বানিয়ে দিচ্ছি। যতদিন না যারা এই এই রকমের কাজগুলো করছে, জেনে শুনে অনুপ্রবেশকারীদের voter card, Aadhaar card, ration card বানিয়ে দিচ্ছে, তাদেরও একদিন শিক্ষা হবে। এই Al Qaeda জঙ্গিদের বুলেট তাদের ছেলে মেয়েদের বুকে একদিন ঢুকবে, লিখে রাখুন আপনারা। কর্মফল পেতেই হবে তৃণমূলকে। আর তৃণমূলকে যারা ভোট দেবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, তাদেরকে তৃণমূলের সমস্ত কর্মফল নিজেদের কাঁধে করে বইতে হবে। এবার ভেবে নিন যে তৃণমূলকে ভোট দেবেন আর তৃণমূলের এই সমস্ত পাপের কর্মফল নিজের কাঁধে বইবেন নাকি রাজ্যে পরিবর্তন আনবেন, সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। কি বলবেন আপনারা? দেশে Al Qaeda ঘুরে বেড়াচ্ছে, Al Qaeda য় নারী জঙ্গি এই ভারতবর্ষের নারীদের টার্গেট করছে, যুবক সমাজকে টার্গেট করছে। ব্যবস্থাটা কোথায় গেছে একবার চিন্তা ভাবনা করুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে যে কিভাবে অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।